ঠিক করে দেখো, এরপর কিন্তু কোনো দাগ নেই, মিলিয়ে গেছে ব্যাপারটা।
অমিত স্যার, অমিত স্যার ওই দেখুন।
হ্যাঁ,
কি লেখা, পুরুষ হইলে সাবধান। এটা আবার কেমন লেখা, পুরুষ হইলে সাবধান?
আর কেই বা লিখবে
তাও আবার এই জঙ্গলে।
এটা? একটা ছবি তুললে ভালো হয়।
হ্যাঁ।
আমার স্বামীকে কে টেনে নিয়ে গেল?
এই কেসটা কিন্তু খুব একটা সহজ বলে মনে হচ্ছে না, মাথা খাটাতে হবে।
কিছু সুরাহা হলো ঝিল্লি?
না গো সিরিজ পিসি, সত্যি জানি না কি করবো। এভাবে একটার পর একটা মানুষ শিমুলপুরা থেকে উধাও হয়ে যাচ্ছে। কাকে খুঁজবো, কোন দিকে খুঁজবো, কিভাবে খুঁজবো সত্যিই জানি না।
মায়া, বলছি ব্রেকফাস্ট করেছো? আজকে আমাদের বাড়িতে আলুর পরোটা হচ্ছে, তুমি আলুর পরোটা খাও তো? শোনো, আমাদের বাড়িতে মানে প্রায়
কি হলো?
কিছু না, কি যেন বলছিলাম,
ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট। আমাদের বাড়িতে রোজ মানে ওই আলুর পরোটা হয় রোজ, মানে আমরা সবাই খেতে ভালোবাসি, তাই তাই হয় আর কি। আর তাছাড়া
শোন শোন শোন, এদিকে এদিকে এদিকে। আলুর পরোটা তুই বানিয়ে খাওয়াবি, তুই বানিয়ে খাওয়াবি আলুর পরোটা, মারবো এক টেনে চর বলে দিলাম আমি। তখন থেকে চোখে ইশারা করছি, তুই বুঝতে পারছিস না?
আমি ভাবলাম তোমার অ্যালার্জি হয়েছে।
অ্যালার্জি হয়েছে? আসবুটি দিয়ে মেরে তোমার ঠ্যাং আমি খোড়া করে দেবো। যাও যাও, ভাড়ার ঘর থেকে চালের বস্তা নিয়ে এসো, যাও।
চালের বস্তা আমি
কেন চালের বস্তা আমি কি? তুমি তো গাধা, গাধা তো বস্তাই বয়। যাও যা বলছি, যাও তো এখান থেকে।
তবে তুমি যে বলেছিলে তোমার মা নাকি তোমার হিরো বলে।
ও হ্যাঁ, এসে গেছো? ও that's nice. তাহলে আমাদের সাথে ব্রেকফাস্ট করো। হ্যাঁ হ্যাঁ আসছি, ব্রেকফাস্ট করবে।
আমি স্যার আসছেন? ইস রে, বাড়িতে বোধহয় কিচ্ছু খাওয়া হয়নি জানো।
মানে এদিকে শোন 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 শোন, বাড়িতে কিছু খাওয়া হয়নি কেন? মানে তুই এ বাড়িতে আছিস বলে জামাইয়ের বাড়িতে কিছু খাওয়া হয়নি, এটা একটা কথা হলো? ওমা, বাড়ির মেয়ে তো বাড়িতে থাকবে, এটাই তো স্বাভাবিক। তার জন্য জামাই বাড়িতে থাকলে নিজে রান্না করে খেতে পারবে না? আমি এ বাড়িতে থাকি বলে সবার প্রবলেম হয় রিঙ্কি, তুই এখন কিন্তু সেটা সেটাকে মানে সাপোর্ট করে ফেলিস না। এই যে বড় বৌদি মা সবাই আমি বাড়িতে থাকি বলে এটা নিয়ে সমস্যা হয়। আমি কিন্তু সবসময় মনে করি যে বাড়ির মেয়ে বাড়িতে থাকবে। তোর বর আগেও রান্না করে খেত, এখনো রান্না করে খাবে, তুই বাড়িতে থাকবে।
দুজনে সুজনে রয়েছে যেন
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।